ওইটা একাডেমিক সেকশনের উপরে উপরে পড়ছে, প্লেন অক্ষত অবস্থায় ছিল ভাই, কেউ জানি না ভাই।
আমরা আমরা আসলে দেখছি যে প্রত্যক্ষদর্শী একজন ছিলেন, তিনি কিন্তু আসলে এখানে স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করছেন, কিন্তু তিনি আসলে তীব্র গরমের কারণে কিন্তু এখানে তারাও এখানে অসুস্থ হয়ে পড়ছেন।
ছিলাম আর বাইরেতে দেখছি যে হুট করে হুট করে দাও আগুন,
আচ্ছা, ভেতরে ভেতরে আনুমানিক কেমন ইয়ে ছিল?
ওইটা এখন বলা যাবে না।
এখানে আসলে তারাও তারাও এখানে প্রচন্ড পরিমাণে এই তীব্র গরমের কারণে কিন্তু উদ্ধার কাজ করতে গিয়ে তারাও বা স্বেচ্ছাসেবা দিতে গিয়ে তারাও এখানে অসুস্থ হয়ে পড়ছেন। আমরা আমরা এখানে যারা অভিভাবকরা এসেছেন তাদের সঙ্গে একটু কথা বলতে চাই। আপনাদের আপনাদের কোনো শিক্ষার্থী এখানে আছে কিনা?
হ্যাঁ আছে।
মানে কে আছে উনি, মানে তার সঙ্গে কথা হয়েছে কিনা, আপনাদের কি অবস্থায় আছে,
না, এখনো কথা হয়নি। আয়ান, স্কুলে স্কুলে না হোস্টেলে? Ayan, English version class seven, Ayan নাম হচ্ছে আয়ান। হ্যাঁ।
তার সঙ্গে কথা হয়েছে আপনার এখন পর্যন্ত? দর্শক দেখছিলেন আসলে এখানে আসলে দেখছিলেন যে এখানে দেখছিলেন যে এখানে যারা শিক্ষার্থী ভেতরে রয়েছেন, অনেকে হোস্টেলে হোস্টেলে যারা ভর্তি হয়েছেন। আমরা আমরা আরো দু একজনের সঙ্গে কথা বলবার চেষ্টা করছি যারা এই এই বিদ্যালয়ের ছাত্র, যারা এই বিদ্যালয়ের ছাত্র তাদের তাদের সঙ্গে আসলে কথা বলবার চেষ্টা করছি। ঠিক যে ঘটনা ঘটনাটি যে সময় ঘটেছিল যে সময় ঘটনাটি ঘটেছিল সেই আমরা একটু একজন প্রত্যক্ষদর্শীর সঙ্গে কথা বলতে চাই যে ঠিক কখন আপনারা জানলেন বা কখন বুঝলেন যে এখানে ঘটনাটি ঘটেছে।
আহ, আমরা ক্লাসে ছিলাম অ্যান্ড ক্লাসের উপর থেকে আমরা দেখতে পেলাম জাস্ট একটা জেট প্লেন আইসে স্কুল সেকশনে আইসে আঘাত করে অ্যান্ড then ওইখানে ব্লাস্ট হয়ে যায়। তো ব্লাস্ট হয়ে যাওয়ার পরে অনেকগুলো ডেড বডিও দেখছি আমরা। পরে নিচে আসছি অ্যান্ড দেখি যে সবার অবস্থা খারাপ, আগুন জ্বলতেছে। তো এই তো অবস্থা, অনেক ক্রিটিক্যাল অবস্থা ছিল তখন। অ্যান্ড আমাদের যে সেনাবাহিনীরা আছে তারা আসছে, উদ্ধার করতে আসছে অ্যান্ড উদ্ধার করতে পারছে। অনেক ডেড বডি হেলিকপ্টার দিয়ে নিয়ে যাওয়া হয়েছে, মেডিকেলে নিয়ে যাওয়া হয়েছে, অনেক অ্যাম্বুলেন্স আসছিল, অ্যাম্বুলেন্সটা হেল্প করতেছে, তো সবাই অনেক হেল্পফুল ছিল। এই তো।
দর্শক, যেমনটি আসলে আমরা শুনছিলাম যে এই প্রত্যক্ষদর্শী একজন জানাচ্ছিলেন যে আসলে হতাহতের সংখ্যা কিন্তু আসলে বেশ বড়, সেই সংখ্যাটি হয়তো এখনো নিশ্চিত করে আমরা বলতে পারছি না, তবে সেটি নিঃসন্দেহে সেই সংখ্যাটি কিন্তু বেশ বড়। আপনারা সেই সময় কি ক্লাসে ছিলেন?
হ্যাঁ হ্যাঁ আমরা ক্লাসে ছিলাম, ক্লাসের শেষ সময় ছিল অ্যান্ড আমরা ক্লাস থেকে অনেক বড় একটা বিকট শব্দ শুনি অ্যান্ড শব্দ শোনার পরে আমরা জাস্ট উপর থেকে দেখি যে এমন একটা অবস্থা, জাস্ট জেট প্লেনটা এসে আঘাত হানে অ্যান্ড ব্লাস্ট হয়ে যায়।
দর্শক, আসলে যেই প্রত্যক্ষদর্শীর সঙ্গে আমরা কথা বলছিলাম একজন শিক্ষার্থী, তিনি বলছিলেন যেটি যে এই যে
প্যারাশুট দেখছি আমি। পাইলট যিনি ছিল উনি ইনজেক্ট করছে, কারণ হচ্ছে যে যে জায়গায় বাইক রাখে ওই জায়গার উপরে আমি দেখছি যে গাছের সাথে প্যারাশুট আর কি ঝোলানো আছে। সো এটা বোঝা যায় যে পাইলট ইনজেক্ট করছে।
দর্শক, আমরা প্রত্যক্ষদর্শীর বরাতে যেটি জানতে পারলাম এই মুহূর্তে একটি যেই তথ্যটি এটি একেবারে নতুন, সেটি হচ্ছে একটি প্যারাশুট কিন্তু তিনি দেখতে পেয়েছেন যে যেই শিক্ষার্থীরা ক্লাস চলা চলছিল, বিকট শব্দে তিনি যখন বাইরে আসেন, আসবার পরে দেখেন তিনি যে এই ভবনের সামনে বিমানটিতে আগুন ধরে গেছে এবং সেটি বিস্ফোরণ হয়েছে এবং সেই সময় যেই যেই গাছটি ছিল সেই গ্যারেজের কাছে, সেই গ্যারেজের গাছের উপরে সে প্রত্যক্ষদর্শী যেটি বলছেন যে এই গাছের উপরে একটি প্যারাশুট সেটি দেখতে পেয়েছেন। অর্থাৎ প্যারাশুট আপনারা কিন্তু জানেন যে এই ধরনের বিমানে কিন্তু এই আপৎকালীন সময়ে আপদ আপৎকালীন সময়ে আপৎকালীন সময়ে কিন্তু আমরা যেটি দেখি যে এই বৈমানিকদেরকে বের হয়ে আসার জন্য সেখানে যে ইজেক্ট বাটনটি থাকে সেটিতে চাপ দিয়ে কিন্তু শেষ মুহূর্তে তিনি বের হয়ে বের হওয়ার সুযোগ থাকে তার সিট সহ। এবং এটি এই প্রত্যক্ষদর্শীর বরাতে যেটি বোঝা যাচ্ছে, যেহেতু প্যারাশুট দেখা গেছে আসলে সেই সম্ভাবনাটি কিন্তু তৈরি হয়েছে। অর্থাৎ আইএসপিআর থেকে যেটি বলা হয়েছে যে এই বৈমানিককে খোঁজ তারা পাননি, আসলে সেই বিষয়টি হয়তো আমরা দ্রুতই জানতে পারবো, তার খোঁজ হয়তো পাওয়া যেতে পারে, তিনি আসলে অক্ষত আছেন কিনা, আহত হয়েছেন কিনা বা তার অবস্থার কি, সেটি হয়তো আমরা দ্রুতই আপনাদেরকে জানাতে পারবো।